ওকে, শ্বাস and normal, take a deep breath and out. মাশাআল্লাহ। ওকে ওকে, মাশাআল্লাহ। Take a deep breath and out. Okay. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমাদের সামনে একজন সম্মানিত পেশেন্ট উপস্থিত আছেন, যার আজকে chiropractic অ্যাডজাস্টমেন্ট অলরেডি করালাম, আপনারা দেখলেন। তো উনি কি সমস্যা নিয়ে আসছেন আমাদের কাছে, ওনার কি কি সমস্যা ছিল আর এখন কেমন আছে, অ্যাডজাস্টমেন্ট করার পর সে এখন কেমন ফিল করছে, সে ওপিনিয়ন আপনাদের সামনে আজকে শেয়ার করব। দর্শক চলুন ওনার সাথে পরিচয় হয়। আপনি কোথা থেকে আসছেন?
জি, আমি আ গুলশান থেকে আসছি। সো আমার ব্যাক পেইন সমস্যা ছিল আগে।
জি জি,
তো ফার্স্টে জিম থেকেই আমার এটা হয় আরকি অন অনসেট।
মানে জিমে জিম করা অবস্থাতে পেইনটা পেয়ে হয়েছে
ইয়েস, আ জিম করার সময় আমি যখন ওয়েট লিফটিং করতে যাই, আ অ্যারাউন্ড টোয়েন্টি কেজিস, তখন উঠানোর সময় জাস্ট নিচ থেকে উঠানোর সময় প্রবাবলি নিয়মটা ঠিক ছিল না হয়তো।
তখন হচ্ছে। আচ্ছা আচ্ছা,
সো ওইটা হওয়ার পর থেকে আমার একটা ব্যাক পেইন শুরু হয় আরকি।
কোমরে ব্যথাটা শুরু হয়।
এটা হ্যাঁ, প্রোগ্রেসিভ ছিল। হতে হতে বাড়তে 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 এক সময় অনেক বেশি হয়, আনবিয়ারেবল ছিল। সো তারপরেই আপনি আপনা আপনাদের এখানে আসলাম আমি।
আপনাকে যে অ্যাডজাস্টমেন্ট করালাম আমরা, এই যে জয়েন্টগুলোকে মাসেল লিগামেন্ট টেন্ডনগুলো কারেকশন করলাম, এখন কেমন লাগছে আপনার?
জি। এখন like better than before.
But এই যে আমরা আজকে কিন্তু ওনাকে অ্যাডজাস্টমেন্ট করার পরে কয়েকদিন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা ওনাকে ছেড়ে দিব। তো কয়েকটা অ্যাডজাস্টমেন্ট করেছি, প্রায় সাত আটটা হয়ে গেল। তো আপনি এখন এখন কোনো ধরনের পেইন আর ফিল করেন? কোনো ব্যথা আছে না পুরোপুরি সুস্থ?
না। আম, আমি বলতে পারি যে নাইন আউট অফ টেন আমার পেইন চলে গেছে।
চলে গেছে, এখন কোনো ধরনের পেইন আর নাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। না।
বলতে পারি যে এখন ফুল কমপ্লিটলি সুস্থ।
আলহামদুলিল্লাহ।
তো দর্শক, কোমর ব্যথা নিয়ে আমরা অনেকেই ভুগি, অনেকেই অনেক সময় ব্যথা নিয়ে থাকি।
কমপ্লিট।
তো আমাদের যে chiropractic অ্যাডজাস্টমেন্ট বা ম্যানুয়াল থেরাপি বা ম্যানিপুলেশন যে থেরাপিটা, এটা খুব আপডেট থেরাপি, যেটার মাধ্যমে আপনার দেখা যাচ্ছে কোনো ওষুধ বা ইঞ্জেকশনের প্রয়োজন হয় না বা হচ্ছে না। যদি এরকম ওনার মতো সচেতন হয়ে অনেকে ফার্স্ট স্টেজে আসেন, অনেকে করেন কি, এটা অনেক দিন ধরে মেডিসিন নিচ্ছেন নিচ্ছেন, অনেক লং টাইম নষ্ট করে ফেলতেছেন, একদম খারাপ অবস্থায় খোঁড়াতে খোঁড়াতে কেউ আসছেন, এই পেশেন্টগুলো ভালো করা খুব কঠিন হয়। তবে আপনাকে সচেতন হতে হবে। ফার্স্ট স্টেজে মেডিসিনের পাশাপাশি আপনাকে অ্যাডজাস্টমেন্ট করে নেওয়া জয়েন্ট বা বোনসের। আমরা একটু বলতে চাই, দেখুন দেখুন স্কেলেটালে আমরা একটু দেখাতে চাই। এটা হচ্ছে আমাদের বোনস। এই বোনসগুলা দেখা গেল অনেক সময় যে কোনো কারণে দুইটা হাড় আছে, এই হাড়ের মাঝে ডিস্ক থাকে। তো অনেক সময় এই ডিস্ক বালজ হয় বা অনেক সময় সিকেস্ট্রেশন হয়, আবার নার্ভ রুট কম্প্রেশন হয়, আবার হচ্ছে ক্যানেল স্টিনোসিস হয়। এরকম অনেকগুলো প্রবলেম আমরা এখানে দেখি, এই ডিস্কেই ঘটে এই জিনিসগুলা। তো আপনারা এমআরআই করার পর দেখবেন যে এই ধরনের কিছু দেখছেন যে P L I D L four L five L five S one, এরকম অংশে এরকম প্রবলেম হয়ে গেছে।
তো এই জিনিসগুলো যদি ফার্স্ট স্টেজে থাকে আপনার, যখন আপনি প্রথম পেইন নিয়ে কেবল সাফারিং করছেন, কেবল বুঝলেন যে আজকে আমার পেইনটা হয়েছে, শুধু শুধু সময় নষ্ট না করে আর শুধু শুধু পেইন কিলার লং টাইম খেয়ে না থেকে সরাসরি একজন physiotherapy বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন। তো দর্শক, অন্তত মেডিসিন যদি নিতেও থাকেন, ইমার্জেন্সি পেইনে অনেক সময় মেডিসিন দেওয়া লাগে বা অনেক সময় মেডিসিন খেতে হয়। মেডিসিনের পাশাপাশি আপনাকে মাসেল লিগামেন্ট টেন্ডনের ফিটনেস তৈরি করতে হবে, বা আপনার যে কী কারণে পেইনটা হলো এটা আইডেন্টিফাই আইডেন্টিফাই করার পরে এটা প্রপারলি একটা গাইডলাইন্স আপনাকে মেনে চলতে হবে, ভবিষ্যতে যেন এটা আবার না আসে, না আপনাকে সাফারিং করতে হয়। দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে এই ব্যাপারে, যে আপনি আপনার যে অভিজ্ঞতা এটা থেকে?
জি, Chiropractic adjustment is much better than taking conventional medicines, কারণ মেডিসিন খেলে অনেক পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন আমাদের কিডনিতে অথবা লিভারে আমাদের ড্যামেজ হতে পারে। সো physiotherapy দিয়ে যদি আমি ভালো হতে পারি, তাহলে কেন আমি ওষুধ খাবো?
গুড, ভালো কথা বলেছে উনি একটা, যে আমি যদি এইভাবে physiotherapy দিয়েই ভালো থাকতে পারি তাহলে আমার দরকার কি আর অন্য কোনো যে ট্রিটমেন্টগুলো হতে পারে যে ভবিষ্যতের জন্য কোনো ক্ষতি হচ্ছে আপনার। দর্শক, আপনাদেরকে সচেতন করার এটাই আমাদের উদ্দেশ্য যে আপনারা যেন সুস্থ থাকতে পারেন, ভালো থাকতে পারেন, অন্তত একটা ন্যাচারাল ওয়েতে বা প্রাকৃতিক ওয়েতে ভালো থাকা যায়, কোনো সাইড ইফেক্ট না আসে বডিতে, ভবিষ্যতেও যেন বাকি জীবন নর্মালি কাটাতে পারেন, সে প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।